আমারই মন তবুও আমারই কথা শুনতে চায় না। তবে মনটা কি আমারই নয়, নাকি মনটাই আমাকে আপন ভাবে না? আমার মনকে আমি যতই আপন ভাবি, মনটা আমাকে ততটুকু আপন হয়তো ভাবতেই পারে নাই। আমার মনের ভেদ আমি কেন জানি না, এই প্রশ্নের উত্তর আমার কাছেও নাই। আমি বুঝেই উঠতে পারছি না, আমি আর আমার মন কি আলাদা নাকি একই সত্তা? আমার মন যদি আমারই হতো তবে সে আমার কথা মতোই চলতো। আমি আসলেই জানি না আমি আমার মনকে কিছু বলতে পারি নাই কি, নাকি মনটা আসলেই আমারই নয়, তাই সে আমার কথা শুনতেও বাধ্য হতে চায় না। চরম সত্য হলো, মানুষের কর্মগুণেই মন আমার অথবা আপন অথবা পর। এটাই সার্বজনীন দর্শন।